ডিয়ার ফ্রেন্ডস, ডিয়ার স্টুডেন্টস, আমি স্বরূপ সরকার, ইংলিশ টিচার এবং motivational স্পিকার। তো আজকের video টা আপনাদের সকলকে দেখার অনুরোধ রইল পুরোটা। যদি একটা অনুশীলন আপনি সারা জীবন ধরে করতে পারেন, আপনার যে বয়সী হন না কেন, আপনি স্টুডেন্ট হতে পারেন, কোনো প্রফেশন হতে পারেন, ব্যবসায়ী হতে পারেন, যে কোনো বয়সের আপনি মানুষ হতে পারেন আর কি। এই একটা অনুশীলন আমি নিশ্চিত যে জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি আপনার পুরো পাল্টে যাবে, আপনি একটা সম্পূর্ণ অন্য মানুষে পরিণত হবেন। কারণ এই যে ঘটনাটা আমি বলতে যাচ্ছি আর কি, সেটা হচ্ছে প্রমাণিত আর কি। এটা আমার জীবনের ক্ষেত্রেও ঘটেছে, বহু লোকের জীবনে এই ঘটনাটা ঘটেছে। সেটা আর কিছুই না, কৃতজ্ঞতা স্বীকার, gratitude, attitude of gratitude, gratefulness to the universe. আপনি যাকে মানে, আপনি যে ধর্মের মানুষই হন না কেন, সে আপনি খ্রিস্টিয়ান হন, ইসলাম ধর্ম হোক, হিন্দু ধর্ম হোক, বৌদ্ধ হোক, জৈন হোক, শিখ হোক, যে ধর্ম, কোনো ম্যাটার করে না। আপনি যাকে মানেন আর কি, ইউনিভার্স, ধরো আপনি সাপোজ আপনি ইউনিভার্সকে মানেন, ইউনিভার্সে বিশ্বাসী করেন আর কি, যে ইউনিভার্স বলে কিছু একটা আছে, সেই ইউনিভার্স অসীম শক্তিশালী। তো তার প্রতি আপনাকে গ্রেটফুল থাকতে হবে এই কারণে যে আপনার যে প্রাণবায়ুটা আছে আর কি, যেটা দিয়ে আমরা শ্বাস নিই, অনেকে আমরা শ্বাস ঠিক মতো নিতে পারি না, সত্যি কথা বলতে কি, এটাকে ডিপ ব্রিদিং বলছে। আমরা শ্বাস নিই অনেক সময় এখান থেকে, কিন্তু এই যে নাভির কাছ থেকে যে ডিপ ব্রিদিংয়ে শ্বাস নেওয়া, তার একটা মানে অপরিসীম উপকারিতা আছে আর কি। যদি কেউ নিতে পারে তা সে ফিল করবে যে তার কতটা, তার শরীরের মধ্যে কতটা উপকার সে পেলো আর কি। মননে, চিন্তা ভাবনায় সব কিছুতে পরিষ্কার, একদম ক্লিয়ার। সে প্রসঙ্গে আমি পরে আসি। যেটা বলছি, তো আপনাকে কৃতজ্ঞ থাকতে হবে যে ঘুম থেকে উঠে, ঘুমের মধ্যে বহু লোক পৃথিবীতে মারা যায়, আপনি যে বেঁচে আছেন আর কি, এবং আপনি সুস্থ আছেন, সমস্ত অঙ্গ আপনার ঠিক আছে, এর জন্যই আপনার ইউনিভার্সে গ্রেটফুল থাকা দরকার, কৃতজ্ঞ থাকা দরকার। একটা গল্প বলবো, তার আগে দেখায় আর কি। এই গ্রেটফুলনেসটা আপনাকে রোজ না, আপনাকে ঘুম থেকে উঠে আপনি মনে মনে বলতে পারেন, বা শোয়ার আগে আপনি একটা ডায়েরি করতে পারেন, যেখানে আপনি সারাদিনে যে যে ঘটনা ঘটলো, আপনি সারা জীবনে আপনি ধরেন এমন কিছু অ্যাচিভ করে তার জন্য গ্রেটফুল থাকেন, যে আপনার ধরেন একটা চাকরি পেয়েছেন, আপনার ব্যবসায় উন্নতি হচ্ছে, আপনার সন্তান হয়েছে, আপনার সন্তানের কোনো ভালো কিছু হয়েছে আর কি, আপনার কোনো প্রপার্টি হয়েছে, যে কোনো কিছুর জন্য আপনি কোনো কিছু জীবনে ভালো কিছু অ্যাচিভ করেছেন আর কি, বা কোনো পুরস্কার পেয়েছেন আর কি, সমস্ত কিছুর জন্য আর কি আপনি লিখতে পারেন আর কি, লিখতে পারেন গ্রেটফুলনেস আর কি। বা আপনি কোনো ভালো খাবার খেয়েছেন আর কি, ভালো কোনো মুভি দেখেছেন, সমস্ত কিছুর জন্য আপনার ইউনিভার্সের প্রতি গ্রেটফুল বা কৃতজ্ঞ থাকা উচিত। তো আপনি ডায়েরি আমার দেখায় আর কি, আমার এই এরকম ডায়েরি আছে আর কি, এই যে grateful গ্র্যাটিটিউড জার্নাল আর কি, এটা আমি 2022 থেকে এটা আমি লিখি আর কি।
এরকম অনেক লেখা আছে, thank you very much, I am grateful, এরকম করে আমি লিখি আর কি। একটা thank you very much, I am grateful to you বলে সেই ঘটনাটা লিখি আর কি। এই একটা ডায়েরি। আর আমার একটা হচ্ছে সেলফ লাভ, যেটাকে বলা হয় সেলফ লাভ ডায়েরি আছে। আর একটা গোল, আমি তো প্রচুর গোল সেটিংয়ের video বানাই, হয়তো আমার নিজের কিন্তু একটা মোটা গোল সেটিংয়ের একটা ডায়েরি আছে। আমি ডেলি বছরের গোল তো লিখি একদম, আমার 22-এর গোল লেখা আছে, 23-এর গোল লেখা আছে, 24-এর গোল লেখা আছে, এবং আমি চেষ্টা করি অন্তত সপ্তাহে অন্তত 4-5টা গোল লিখতে আর কি। মানে সেই গোলটাই রিপিট করি অবশ্যই, একটা বছরের গোল থাকে আর কি। যদি 12টা বই পড়া, যেমন আমার একটা গোল আছে আর কি, যে বছরে আমি 12টা বই পড়বোই আর কি, মাসে একটা বই আর কি। তো এরকম নানা রকম গোল, এবং বহু গোল আমার অ্যাচিভ হয়েছে, আমার অনেক গোল, আমার কলকাতায় ফ্ল্যাট থেকে শুরু করে নিজস্ব গাড়ি থেকে শুরু করে বহু, এই এখানে লেখা আছে আর কি। কাকতালীয়ভাবে ইউনিভার্স বলে না, সে শাহরুখ খানের সেই ষড়যন্ত্র করেছে আমার ওই গোলটাকে পূরণ করতে, এরকম মানে কাকতালীয়ভাবে এমন ঘটনা ঘটেছে যে আমার গোলটা ফুলফিল হয়েছে আর কি। তো যেটা আসছিলাম গ্রেটফুলনেস এবং গ্র্যাটিটিউড, একটা গল্প আপনাকে বলি। সাপোজ ধরুন একজন মহাত্মা, খুব ঈশ্বরের একদম সুপুত্র আর কি, মহাত্মা আর কি, তার সঙ্গে ঈশ্বরের নিয়মিত কাল্পনিক গল্প আর কি, এর সঙ্গে বাস্তবে কোনো মিল নেই। তো গল্পটার থিমটাকে নেওয়ার চেষ্টা করুন আর কি, যে মহাত্মার সঙ্গে ঈশ্বরের কথা হয় আর কি। তো মর্তের সঙ্গে নারদের মতন আর কি আমাদের হিন্দু ধর্মে আর কি। তো সেই মহাত্মা মর্তে দুজন মানুষ আছে আর কি, যারা তার মধ্যে একজন প্রচণ্ড মানে একটা মধ্যবিত্ত থেকে আস্তে আস্তে অনেক সে বড় লোক হয়ে গেছে আর কি, এবং সে কৃতজ্ঞ, সে প্রত্যেক দিন কৃতজ্ঞতা জানায়, ধন্যবাদ জানায় ঈশ্বরকে, গডকে, আল্লাহকে, ভগবানকে, ইউনিভার্সকে, যে আমি অনেক পেয়েছি, অনেক পেয়েছি, অনেক পেয়েছি, পেয়ে যাচ্ছি, পেয়ে যাচ্ছি, আমি আর কিছু চাই না, এত পেয়েছি, আমার আর কিছু দরকার নেই আর কি। তো সেই মহাত্মাকে বলে যে আপনার সঙ্গে তো কথা হয় গডের, তো আপনি প্লিজ একটু বলবেন না, আমার আর কিছু চাই না আর কি। বিপরীত দিক থেকে আরেকজন, একজন ফুটপাতে রাস্তায় থাকে, একজন ভিখারি আর কি, তার কিছুই নেই, একটা বস্ত্র আছে, একটাই শুধু বস্ত্র আছে আর কি, মানে <clears throat> ধুতির মতো বস্ত্র আর কি, সেটা সে পরে থাকে আর কি। তো বলছে যে আপনার সঙ্গে তো গডের দেখা হয়, আমাকে প্লিজ বলবেন না যে আমি এত গরিব, ওই আর ওদেরকে এত কিছু দিয়েছে আর আমার কিছুই নেই, কোনো ধন সম্পত্তি নেই, একদম গরিব, এত গরিব, তো দেখতে পায় না কি গড, আমি এরকম কিছু নেই। তো বললো ঠিক আছে, আমি দুজনের কথা আমি অবশ্যই যখন যাবো আমি অবশ্যই বলবো। তারপরে যখন ও গেল আর কি, তখন গডকে গিয়ে বললো যে এরকম এরকম দুটো বার্তা আমি নিয়ে এসেছি। একজন বলছে যে আর কিছু চায় না, তখন বললো গড ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ওকে শুধু বলুন, গিয়ে বলবেন যে আমাকে যেন ধন্যবাদ জানানো বন্ধ করে দেয় আর কি। আর আরেকজনের ক্ষেত্রে কী দেওয়াই হলো, বললো ওনাকে বলবেন যে সে যেন ধন্যবাদ জানায়, তাহলেই হবে আর কি। তো এবার মহাত্মা ফিরে আসলো মর্তে আর কি, এসে যে অনেক ধনী হয়ে গেছে বর্তমানে, তাকে বললো যে একটাই আপনার সলিউশন, আপনি এই গডকে ধন্যবাদ জানানো বন্ধ করে দিন। তখন বললো অসম্ভব, আমি পারবো না, আমি ঈশ্বরকে, ঈশ্বর এত কিছু দিয়েছে, আমি কোথায় থেকে কোথায় পৌঁছে গেছে, আমাকে ধন্যবাদ জানাতেই হবে, আমি রোজ ধন্যবাদ জানাবো, অসংখ্যবার জানাবো, সারাদিন ধরে জানাবো আর কি। তো তাহলে আপনার তাহলে সমাধান হবে না, আপনি সম্পত্তি পেতেই থাকবেন, আপনি আরও আস্তে আস্তে বড় লোক হবেন আর কি, শুধুমাত্র ঈশ্বরের কাছে এই কৃতজ্ঞতা জানানোর জন্য আর কি। তো এবার তারপরে আরেকজনের কাছে গেল সে ভিখারি আর কি। তো বললো যে তো আপনি কথা বলছেন? হ্যাঁ কথা বলেছি। তো কী করতে বলেছেন, দাওয়াই কি? তো বলেছে কিছুই না, আপনি শুধু ঈশ্বরকে বা ইউনিভার্সকে আপনি রোজ ঘুম থেকে উঠে বা সবার আগে ধন্যবাদ জানান। তখন বলছে আমার তো কিছুই নেই, আমি ধন্যবাদ কি জানাবো? যেই কথাটা বলেছে অমনি একটা চরম হাওয়া আসলো, এমন হাওয়া আসলো ওর যে একটা পোশাক ছিল সেটা উড়িয়ে নিয়ে চলে গেল। তো এরকম হচ্ছে ঈশ্বরের মার, গডস will বলা হয় একে আর কি। তো এইরকম হচ্ছে কৃতজ্ঞ, আপনি বিশ্বাস করুন বা না করুন। আচ্ছা আমি বলি, আমার জীবনে আমি কিছু ঘটনা আমি শেয়ার করি আপনার সঙ্গে। আমার দুবার বাইক অ্যাক্সিডেন্ট ঘটেছে আর কি। দুবারই আমি না বিস্ময়করভাবে বেঁচে, একবার যেরকম একটা কালভার্ট কাজ হচ্ছিলো, সেখানে কোনো রকম সতর্ক বার্তা বা কোনো লাল কোনো কিছু কাপড় ছিল না, অনেক উঁচু কালভার্ট, একতলা বাড়ির সমান আর কি। তো আমি পাশ দিয়ে যাচ্ছিলাম আর কি, সেই দিনে ওরা ওই রাস্তায় কোনোদিন যায় না, সেদিন হঠাৎ করে মনে ওই রাস্তায় যায় আর কি, মানে একদম হয়তো আমি 6 মাসে একদিন রাস্তায় যাই কি সন্দেহ, কিন্তু ওই <clears throat> যেহেতু কোনো সতর্কবার্তা বা লাল কাপড় ছিল না, তো আমি কী করলাম, ওই পাশে দিয়ে একটা রাস্তা ছিল, সেখান দিয়ে যেতে গিয়ে ওই তলায় মাটি ছিল, সেই মাটিটা একটু হালকা মাটি, কিন্তু নিচে খাদ ছিল আর কি, আর আরও সাইড দিয়ে একটা রাস্তা ছিল, আমি তো বুঝতে পারিনি কোন রাস্তা সঠিক হবে। তো আমি ওই যেটা ভুরভুরে মাটি দেওয়া ছিল তার মধ্যে যেতে যেতে পুরো বড়, মানে তখন ইউনিকর্ন গাড়ি ছিল, আমার ওয়েট ছিল শরীরে, পুরো গাড়ি সহ আমি নিচে পড়ে গেলাম, কালভার্টের নিচে পুরো নিচে পড়ে গেলাম। যারা মাঠে কাজ করছিল তারা ভাবলো এ গেছে আর কি। তো মাথায় হেলমেট ছিল, ওই যাত্রায় বেঁচে গেছিলাম, একটু অজ্ঞান হয়ে গেছিলাম, পরে জল টল দিয়ে আমার জ্ঞান ফেরে আর কি। আর একটা বাইক অ্যাক্সিডেন্ট, তাই আমি অনেক মানে টার্নিংয়ে স্পিড ছিল, গাড়ি ঘোরাতে গিয়ে আমি পারিনি আর কি। আমার গাড়িটা অনেকটা উঁচু হয়ে গিয়ে একটা জমিতে গিয়ে পড়েছিল। খুব সৌভাগ্য ছিল আমার যে সেই মাটিটা সদ্য চাষ হয়েছে, একদম নরম মানে ভুরভুরে মাটি ছিল, আমার কিচ্ছু হয়নি সেদিন, তো কিছুই হয়নি আমার। এরকম আমার জীবনে বহু ঘটনা ঘটেছে, আমি যেখানে দেখেছি যে আমি যদি কৃতজ্ঞ আর কি, আমিও কৃতজ্ঞ থাকি সবসময়, আমি ধন্যবাদ জানাই যে চাকরিটা করি আর কি, তার জন্য আমি প্রতি পদে ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে আমি চাকরিটা পেয়েছি, তাই ডাল ভাতের বা একটা মোটামুটি একটা জীবনযাপনের একটা সংস্থান হয়েছে, যেটা হয়তো আমি আমার থেকে যোগ্য মানুষ পৃথিবীতে বহু আছে, বহু যোগ্য মানুষ আছে আর কি, কিন্তু আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা জানাই যে আমি সত্যিই একটা চাকরিটা কোনো ক্রমে আমি এসএসসি পরীক্ষা দিয়ে আমি চাকরিটা আমি নিজের জীবনে অর্জন করতে পেরেছি আর কি, তার জন্য কৃতজ্ঞ আমি। আমার জায়গা অন্য কেউ পেতে পারতো আর কি, তো এর জন্য আমি প্রতি মুহূর্তে কৃতজ্ঞতা জানাই। আর একটা কথা বলি, স্টুডেন্টদের বলি, তোমরা হয়তো ভাবো যে তুমি ভাবো, সাপোজ তুমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তো তুমি একটা অন্য স্কুলে উচ্চ মাধ্যমিক দিয়েছো, তুমি একটা অন্য স্কুলে গেছো পরীক্ষা দিতে, সেই স্কুলে তোমার ঘরে কে গার্ড পড়বে তুমি জানো না। এমন কিছু বিচিত্র ঘটনা ঘটে যেটা হচ্ছে আমাদের কন্ট্রোলে থাকে না, নিয়ন্ত্রণে থাকে না, সেখানে ইউনিভার্স অনেকটা তোমাকে হেল্প করে আর কি। তো সেই ঘরে তো হয়তো তোমাকে এখন একজন হেল্পফুল স্যার গার্ড করলো, যে তোমাকে হয়তো বলে দিল না, কিন্তু তোমাকে কিছুটা ক্লু দিল আর কি, হতে পারে এরকম। আবার যখন খাতা দেখছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, এমন একটা স্যার তোমার খাতাটা তোমার কাছে গিয়ে পড়লো যার হাতে একটুখানি নম্বর বেশি দেয়, 4-5 নম্বরের পার্থক্য অনেক সময় হয়ে যায়। আবার তোমার দুর্ভাগ্য হলে তোমার এমন একটা স্যারের বা ম্যাডামের কাছে খাতা পড়লো যেহেতু নম্বরটা একটু কম দেয়, চেপে দেয় নম্বর যাকে বলা হয়, হতে পারে, তোমার হাতে নেই কিন্তু। সাপোজ তুমি বিসিএস বা আইএস বা তুমি সিভিল সার্ভিস পরীক্ষা দিলে, তোমার ইন্টারভিউ বোর্ডটা প্রচণ্ড কড়া হলো, প্রচণ্ড কড়া আর কি। আবার এমন হতে পারে তোমার সৌভাগ্য হলে তোমার ইন্টারভিউ বোর্ডটা এত সুন্দর হলো যে টেবিল থাকে অনেক সময়, table number 1, table number 2, table number 3, যে তারা অনেক ফ্রেন্ডলি হলো আর কি। আমি আমার ক্ষেত্রেও দেখেছি, ক্ষেত্রে আমার ইন্টারভিউ বোর্ড অনেকটা ফ্রেন্ডলি ছিল। এরকম আমি উপকার অসংখ্যবার আমি পেয়েছি আর কি। তার জন্য আমি সত্যি প্রতি মুহূর্তে কৃতজ্ঞতা জানাই। তো এই যে তোমাকে প্রতি মুহূর্তে আপনাদেরকে তোমাদেরকে যাই বলো না কেন আর কি, তোমাদেরকে কৃতজ্ঞ থাকতে হবে যে আমি কৃতজ্ঞ, এবং সেই কৃতজ্ঞতা আপনি লিখিত আকারে হলে খুবই ভালো হয়। তো একটা অনুশীলন, সকালে ঘুম থেকে উঠে প্রেয়ারের মাধ্যমে কৃতজ্ঞতা জানালেন, আর রাত্রিতে শোবার আগে লিখিতভাবে আপনি সারাদিনে যে কাজগুলো হলো তার জন্য আপনি কৃতজ্ঞতা জানান লিখিতভাবে। লিখিত শব্দের একটা আলাদা গুরুত্ব আছে আর কি। দেখবেন আমি নিশ্চিত আপনি এটা 3 মাস 90 ডেজ আপনি এটা করুন, দেখবেন আপনার জীবনটা একটা অন্যরকম, শরীরের মনের মধ্যে অন্যরকম ভাব আসবে, একটা কৃতজ্ঞতা ভাব আসবে, আপনি বিনয়ী হবেন, আপনার অনেক কিছু আপনার স্ট্রেস কমে যাবে, আপনার আমি অনেক উপকার পাবেন। আমি এটা ফিজিক্যালি এবং মেন্টালি অনেক উপকার পাবেন, এটুকু আমি বলতে পারি আর কি। আর ঈশ্বরের কাছে, গডের কাছে, আল্লাহর কাছে সমর্পণ করা তো খারাপ কিছু নেই। আমি অবশ্যই হ্যাঁ, এবং এক প্রসঙ্গে একটা বলি, কাজ কিন্তু আমাকে করতে হবে, কর্ম কিন্তু আপনাকে করতে হবে, আপনার যে কাজ আর কি, সেই কাজটা কিন্তু আপনাকে করতে হবে। এবং সারাদিনের কাজের মাঝে মাঝে আপনি অবশ্যই ঈশ্বরকে, আল্লাহকে, গডকে, ইউনিভার্সকে স্মরণ করবেন এবং কৃতজ্ঞ থাকবেন। এই কৃতজ্ঞতা লেখা, এই গ্রেটফুলনেস, এই গ্র্যাটিটিউড, এই ধন্যবাদ জানানোর আপনার অভ্যাস, অনুশীলন, আমি নিশ্চিত আপনাকে একটা শান্তিপূর্ণ এবং সফল জীবনযাপনের দিকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ।